আসলে আমরা সিলেট থাকি আইছি ফাঁকানিত, ইনো আরশিনগর হুনিয়া। আসলে এই জাগার মাঝে খুব বেশি ভালা লাগে, কিতা কইতাম, অসাধারণ একটা প্লেস। ইলা যদি জানতাম, বিশ্বাস করবা নি, তে খাতা বালিশ লগে করি লইয়া আইলাম অনে, রাইত কাটাইয়া সকালে আবার ফটো সটো তুলিয়া হকলরে লইয়া এনজয় করিয়া গেলাম অনে। সব আইবা, ইনো আইলে আসলে ভালা লাগবো, খুব সুন্দর একটা জাগা। আর ধন্যবাদ আপনারে।
আপনি তো আর অন্যান্য জাগাত মনে করেন গেছেন বা বিয়ানীবাজার এক দুইটা মনে করেন আপনার ফাঁকানির জাগা আছে, এটা মনে করেন কেমন সুন্দর এটা?
অসাধারণ ভাই, কিতা কইতাম, ছোটর মাঝে অইলে জাগাটা কিন্তু দেখার মতো আছে, আলাদা একটা ভিউ দেয় জাগার মাঝে। ইনো যেরা বা টিকটকর লাগি বেশিরভাগ মানুষ আয় বা ব্লগিং করে এবং রিলস ভিডিও বানায়, ইনো আইলে দেখবা আপনারা, খুব সুন্দর জাগা আসলে।
আমরা আইছি বিয়ানীবাজার, নিধনপুর এরিয়া, পাতন এলাকাতেই। তো এটা খুব ভালা লাগছে।
সব কিছু দেখিয়া ভালা লাগছে, পরিবেশটা সুন্দর আছে। আম উম সবটা, এখন তো আমর সিজন, আমও ধরছে, সুন্দর লাগের আম দেখি দেখি। এর বাদে আছে আপনার পুষ্কুনিও আছে, মানুষ আইরা, বিভিন্ন পর্যটন মানুষ আইরা, বিভিন্ন জাগা থাকি আইরা, সুন্দর লাগে।
এই আরশিনগর খুবই সুন্দর জায়গা, সবাই ওই জায়গাতে আসে, আসলে অনেক ভালো লাগে, সুন্দর লাগে।
আপনি তো স্থানীয় মানুষ হিসাবে আপনি হয়তো আপনার এলাকাত আসলে এরকম একটা স্পেস হইছে, বিয়ানীবাজার তো আসলে এরকম ফাঁকানির জায়গা নাই। আপনার কাছে আসলে স্থানীয় মানুষ হিসাবে আপনার কাছে কি লাগে?
আসলে আমরা খুব খুশি ওই জায়গা হওয়াতে, সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, সবুজ, সবাই আসে এখানে দেখে। বা আমার খুবই চাওয়া যে ওই রকম সব জায়গাতে হয় যেন, সবাই যেন শান্তিতে ফ্যামিলি নিয়ে বসতে পারে, আড্ডা দিতে পারে।
দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
একবার যদি আসো সখী চলবো এবার চলে, মনের কথা বলবো তোমায় বসে
কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে, সকল দুঃখ ভুলে যেও মনের পানিতে রে।
শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাইবার ডরে,
দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে।